নমস্কার, কেমন আছেন সবাই? Maths all আপনাদেরকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা করেছি একের দাগে, দুইয়ের দাগে, দুইয়ের দাগের এই 3 পর্যন্ত হয়ে গেছে। আজ আমরা করব এই দুইয়ের দাগে চারেরটা। কি বলেছে? নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c equal 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ not equal 0 আকারে লেখা যায় তা লিখি। তাহলে এই সমীকরণটা কি করতে হবে? আগে তৈরি করতে হবে, তারপরে আমার সমীকরণটা সিদ্ধ কিনা যাচাই করতে হবে। চলো অঙ্কটা তাহলে করে ফেলি। এই সমীকরণটা করলে কি হবে? এই সমীকরণটা করলে বা x minus 2 whole square আছে, x square minus 2 into x into 2 plus 2 whole square, মানে এটা কি হলো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো। কি হলো? A square minus 2 a b plus b square, এটা হলো। তারপরে ইকুয়ালের উপরে x square minus 4 x plus 4, এটা হলো। এবারে আসি বা এটাকে আগে করে নিই, এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার এক্স প্লাস দুই দুগুণে চার equal x square minus 4 x plus 4 বা x square minus 4 x plus 4, এগুলো যদি ইকুয়ালের এপারে আনি তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস এক্স স্কোয়ার, এটা মাইনাস আছে প্লাস 4 এক্স, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে 4 ইকুয়াল 0, এটা হলো। বা এখানে দেখো এক্স স্কোয়ারটা আর এই এক্স স্কোয়ার, একটা হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, একটা মাইনাস এক্স স্কোয়ার, কী হবে? কেটে যাচ্ছে। মাইনাস 4 x plus 4 x কী হচ্ছে? কেটে যাচ্ছে। এবার দেখো প্লাস 4 মাইনাস 4 কেটে যাচ্ছে, তাহলে সমীকরণটা কী দাঁড়াচ্ছে? 0 ইকুয়াল 0। তাহলে তোমরা একটা লক্ষ্য করো, আমরা প্রশ্নে পড়েছি, প্রশ্ন পড়েছি কি দেখি তোমাদের প্রশ্নটাকে দেখাই। প্রশ্নে কি পড়েছি? A x square plus b x plus c equal 0, মানে এটা কি এ এক্স স্কোয়ার, এক্সের সর্বোচ্চ ঘাত কত? 2, মানে এটা দ্বিঘাত সমীকরণ হতে হবে। আচ্ছা তোমরা এটা লক্ষ্য করো, এটা কি কোনো সমীকরণ? সমীকরণ না। অতএব দিয়ে লিখতে হবে, অতএব সমীকরণটি a x square plus b x plus c equal কত? 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা। তাহলে এবিসি কী সংখ্যা? এবিসি বাস্তব সংখ্যা এবং এ not equal 0 আকারে লেখা যায় না। তাহলে কেন not equal 0 আকারে লেখা যায় না? কারণ এটা একটা সমীকরণ নয়, 0 ইকুয়াল 0 এটা কোনো সমীকরণ আকারে পড়ছে না। তাহলে বোঝা গেল আগের দিনের ওই প্রশ্নগুলো করেছি, আজকের এই প্রশ্নের উত্তরটা করলাম। ধন্যবাদ সবাইকে।